আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, যাদের পঞ্চাশ থেকে একশো পিস চাবির রিং প্রয়োজন বিভিন্ন প্রোগ্রামে দেওয়ার জন্য, অথবা আপনি ছোটোখাটো করে ছোট্ট পরিসরে একটি প্রোগ্রাম করেছেন, যারা শুভাকাঙ্ক্ষী অথবা অতিথি রয়েছে সবাইকে একটি করে আপনি কি উপহার দেওয়া যায় ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি চাইলে পঞ্চাশ পিস চাবি রিং করে স্থায়ী প্রতিষ্ঠানের নাম লোগো দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে স্থায়ী একটা প্রচার করতে পারেন। যে চাবি রিংটা অত্যন্ত সযত্নে সবাই রেখে দিবে, ইভেন আপনার প্রতিষ্ঠানের ব্যাপক প্রচার বাড়তে থাকবে। তারা মাত্র তিরিশ টাকায় তিরিশ টাকায় এই চাবির রিংটি চমৎকার প্যাকেজিং সহ, সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে এটা প্যাকেট করা হয়েছে। প্যাকেট সহ ওভারঅল কমপ্লিট, এটা ডিজাইন প্রিন্ট পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট। এই চাবি রিংটি মাত্র তিরিশ টাকা আমাদের কাছ থেকে দিতে পারবেন। অর্থাৎ আপনি যখন পঞ্চাশ পিস চাবি রিংয়ের অর্ডার দিবেন, মাত্র পনেরোশো টাকায় আপনি চাবি রিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি একশো পিস হয় সেক্ষেত্রে পঁচিশশো টাকায় আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা ডিজিটাল ডিজিটাল স্টিকার প্রিন্ট, এই প্রিন্টের চাবি রিংটা চমৎকার ডিজাইন এবং কোয়ালিটিও আপনি দেখতে পাচ্ছেন। যখন এটা প্যাকেজিং হয়ে যায়, প্যাকেজিং হওয়ার পর এটার কোয়ালিটি, মান, গেট আপ অনেক সুন্দর হয়ে যায়। ইভেন আপনি এক যখন একজন অতিথিকে অথবা আপনি একজনকে আপনি এটা দিবেন, তখন সে স্বাচ্ছন্দ্যে এটা বরণ করবে। ইভেন আপনার প্রতিষ্ঠানের মান, কোয়ালিটি এটা চাবি রিংটার মাধ্যমেই এটা পরিচয় বহন করবে। সো যাদের এই পঞ্চাশ পিস একশো পিস চাবি রিং প্রয়োজন হয় তারা ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে টঙ্গী গভর্নমেন্ট কলেজ, অর্থাৎ টঙ্গী সরকারি কলেজের ডিপার্টমেন্ট অফ অ্যাকাউন্টিং, এটার বিবিএ সেশন দুই হাজার আঠারো উনিশ বেসের একটি প্রোগ্রামের জন্য করা হয়েছে। যদিও এটা আসলে পঞ্চাশ পিস করা হয়নি, চল্লিশ পিস করা হয়েছে। চল্লিশ পিস করলে পঞ্চাশ পিসের নিচে যখন পরিমাণ যাবে তখন রেট বাড়তে থাকবে। সো আপনি পঞ্চাশ পিস করলে এটা আপনি মিনিমাম প্রাইস অর্থাৎ তিরিশ টাকায় আপনি প্যাকেজিং সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।